আর একটা হচ্ছে, সেটা হচ্ছে যে যে বন্ধ, bjp র ডাকা বন্ধ এবং গতকালের এই ঘটনা, সেটা আপনারা কিভাবে দেখছেন?
এটা এটা মমতার হাতে অস্ত্র তুলে দিল এক, আর দুই, মমতা চাইছিল এরকম একটা অস্ত্র তার হাতে তুলে দেওয়া, তার জন্যে যে bjp প্রাসঙ্গিকতা হারিয়ে ফেলেছিল তাকে আরো প্রাসঙ্গিক করে দেওয়ার জন্য সমস্ত আইন কানুন আরো কড়াকড়ি করে একটা নাটক তৈরি করলো, যাতে bjp একটু প্রাসঙ্গিক হয়, bjp যেন রেলিভেন্সি বাড়ে। কারণ bjp র প্রাসঙ্গিকতা বাড়লে আরজিকরের আন্দোলনটা দমিত হবে। মমতা ব্যানার্জির লক্ষ্য আরজিকরের আন্দোলনকে ধামাচাপা দেওয়া। তাই যেদিনকে মমতা ব্যানার্জি বলেছিল রবিবারের মধ্যে সব তদন্ত করে বার করে ফেলবো, সেদিন আমি বলেছিলাম অপারেশন ধামাচাপা শুরু হলো। মনে করে দেখুন আমার সেদিনকার স্টেটমেন্ট, মনে করে দেখুন। আরজিকরের কাণ্ড থেকে বাংলার মানুষকে দূরে সরিয়ে রাখতে এই ছাত্র পরিষদের নবান্ন ঘেরাও, তারপরে বন্ধ, তাতে মমতা ব্যানার্জির এই রকমের ব্যবস্থা, এই কড়াকড়ি যেন মশা মারতে কামান দাগছে। তার কারণ একটাই, যে বাংলার রাজনৈতিক ন্যারেটিভ, বাংলার রাজনৈতিক আলোচনা bjp ভার্সেস tmc হোক, বাকি যেন আরজিকর ফারজিকর সব সব হাওয়া হয়ে যায়। সেই লক্ষ্যে আজকে মমতা ব্যানার্জি খুশি ব্যক্তি, কারণ তার হাতে অস্ত্র চলে এসছে। সে কাল থেকে আন্দোলন নামছে, সে এখন সিবিআইয়ের বিরুদ্ধে আন্দোলন নামবে, সে এখন ডাক্তারদের ধমকাচ্ছে, ছাত্রদের ধমকাচ্ছে, যুবকদের ধমকাচ্ছে, ফোর্স করার কথা বলছে, অর্থাৎ আজ থেকে সন্ত্রাস শুরু হয়ে যাবে। আবার বলছে আমাকে শান্ত বলে এরকম ভাববেন না, আমি খুব শান্ত। তুমি যে অশান্ত সবাই জানে, তুমি কত বড় দুর্বৃত্ত সবাই জানে বাংলার মানুষ। পুরোটা নাটক চলছে বাংলায়। তৃণমূল নেত্রী ঢুকে গেছিল ঘরে, কালকের পর থেকে আবার তাকে গর্ত থেকে বারো দেখা যাচ্ছে। বাংলা মানুষকে আবার ধোকা দেওয়ার ব্যবস্থা করছে। লড়াইটা সিবিআই ভার্সেস আমাদের নয়, লড়াইটা সেই যারা দাবি করছে তাদের সঙ্গে আমাদের একই মত, আমাদের বিচার চাই, বিচার চাই, বিচার চাই, এই অন্যায়ের বিচার চাই। কি করে বিচার হবে? বাংলার মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, আপনি সেই দায়িত্ব এড়াতে পারেন না। আপনার ভূমিকা কোথায়? আপনি যদি মনে করেন আর চার দিনের তদন্ত করে ফেলতে পারতেন, হাইকোর্টকে বলুন, এফিডেভিট দিন যে সিবিআই চারটে দিন, পাঁচটা দিন, এক সপ্তাহ তদন্ত থাক, আমি যা করার করে দিয়েছি, ফয়সলা করে দিয়েছি, দেখুন সব তথ্যপ্রমাণ নিয়ে চলে আসবো। কই বলুন, ক্ষমতা হলে বলুন আপনি। এমন কোন এমন তো কোনো ব্যাপার নয় যে সিবিআই তদন্ত করতে বলে, তদন্ত করছে বলে কোনো অপরাধীর নাম জানলেও কিছু বলা যাবে না, তদন্তে সাহায্য করা যাবে না। বরং সিবিআই তো বলছে তদন্তের সাহায্যের জন্য আমরা রাজ্যের সহযোগিতা চাই। এখানে কোর্ট আছে মাঝখানে, সিবিআই বড় কথা নয় এখানটায়। এখানে কোর্ট মনিটর তদন্ত হচ্ছে, কোর্টের তত্ত্বাবধানে তদন্ত হচ্ছে। কোর্টকে কি আপনি বলুন যে আমি সিবিআই কে বলবো না, সিবিআই কে আমার ভালো লাগে না, এই যে কোর্ট আপনাকে এই প্রমাণ দিলাম, এরা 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 এই অপরাধ করেছে, আমার পুলিশ তদন্ত করে বার করেছে, এই নিন। হবে না দিদি ভাই, চালাকি করবেন না বাংলা মানুষের সঙ্গে। বাংলায় আমাদের ঘরের মা বোনদের ইজ্জত নিয়ে, তাদের উপরে ধর্ষণ খুন নিয়ে দয়া করে রাজনীতি করবেন না। অনেক রাজনীতি করেছেন আপনি, আপনি মাংসের দোকান খুলবেন না, কার দু লাখ টাকা, কার পাঁচ লাখ টাকা, দশ লাখ টাকা দাম, এ করবেন না বাংলায়, আমরা মানব না। এগুলো করবে কে? এগুলো করবে পুলিশ, এগুলো করবে তদন্তকারী সংস্থা। সেখানে রাজ্যের সহযোগিতা দরকার, কেন্দ্রের যদি হয় সিবিআই তাহলে কেন্দ্রের তৎপরতা দরকার। তো রাজ্য কি সহযোগিতা করবে সেটা বুঝে গেলাম আমরা। কারণ যে নিহত চিকিৎসক এইভাবে নৃশংস ঘটনার সাক্ষী বাংলা, এই নৃশংস ধর্ষণ এবং হত্যা, তারপর সেই পরিবারের সঙ্গে কি করা হয়েছে আজকের দিন পর্যন্ত, সেখানে কি কি চলছে কিছু গোপন নাই, সবাই সব কিছু দেখতে পাচ্ছে। সেখানে আধিকারিক সন্দীপ ঘোষকে পুরস্কৃত করছে দিদি ভাই, তাকে প্রমোশন দিচ্ছে, ওটা তথ্য লোপাট করা হচ্ছে, এখানকার এক মহিলা পুলিশকে নিয়ে বসানো হয়েছে সেখানটাই জবাব দেওয়ার জন্য, যার কোনো দায়িত্বের মধ্যে পড়ে এটা। একটা মহিলা নেত্রী, তার তরফ থেকে একটা লজ্জা, একটা আফসোস, একটা মানে ক্ষমা চাওয়ার কোন রকম মানসিকতা দেখলেন? কারণ সে জানে আমি দুদিন পর ঘুরিয়ে দিব এদিক ওদিক করে। মমতা ব্যানার্জি গোটা ব্যাপারটাকে এখন গুলিয়ে দিতে চাইছে, ন্যারেটিভ চেঞ্জ করতে চাইছে, এটা যে প্রচার প্রসার সেটাকে ঘুরিয়ে দিয়ে মানুষকে অন্যদিকে নিয়ে যেতে চাইছে। দেখো, এটা bjp র সঙ্গে আমার লড়াই, অন্য কিছু না। তোমরা মাঝখান দিয়ে এসো না, ডাক্তার তোমরা ডাক্তারি করতে চলে যাও, তোমাদের আমি সব সুবিধা দেবো। এর আগে আবার কি বলেছিল, আরজিকর হাসপাতালে নাকি একটা রেস্টরুম করাবে, সেই রেস্টরুমটা যে ধর্ষণে খুন হয়েছে তার নাম উৎসর্গ করাবে, তাও টোপ দেওয়া আছে দিদি। বাংলা নারীরা এটা চাই না। বাংলা নারী সমাজ নিরাপত্তা চায়, বাংলা নারী সমাজ সুরক্ষা চায়, বাংলা নারী সমাজ অধিকার যাতে কেউ কেড়ে নিতে পারে তার জন্য নিশ্চয় দিতে হবে আপনাকে। সতেরো দফা আপনি নিয়মকানুন তৈরি করে তাদেরকে সুরক্ষা দেওয়ার বুদ্ধি করেন না। নারীদেরকে আপনি তাদের অধিকার থেকে তাদেরকে বঞ্চিত করতে পারেন না।